হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে Haf Silk Jamdani শাড়ি নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজে। কালারগুলো এতটাই সুন্দর যে এতটাই সুন্দর হচ্ছে কালারগুলো, কম্বিনেশনগুলো সুন্দর, যে যেখান থেকে দেখবেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো হচ্ছে ফাইনালি ফার্স্টের কালারটা ইনশাল্লাহ হোক রেড কালার। তো এটা হচ্ছে রেড কালার চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। তো ফার্স্টের যেই কালারটা এটা হচ্ছে রেড কালার। দেখেন কত সুন্দর হচ্ছে Haf Silk Jamdani শাড়িটা। ফাইনালি ফুলফিল শাড়িটা দেখেন। ফাইনালি এটা হচ্ছে ফুল শাড়িটা দেখেন, ফুল জমিনটা দেখেন, পাড়টা দেখেন, ডিজাইনটা দেখেন, কত সুন্দর হচ্ছে শাড়ি। রমণীদের রং পছন্দের শাড়িগুলো হোক কি Haf Silk Jamdani শাড়ি। আর ফুল কুচিটা চলে আসবে এটা দেখেন, রেডের মাঝে কিন্তু হচ্ছে রেড সুতা দিয়ে কম্বিনেশন কাজ করা, ডিজাইনটা কালারটা। তো এটা হচ্ছে পেস্ট কালারের সাথে হচ্ছে আপনি পাচ্ছেন পিএস কালার সুতা দিয়ে কাজ করা। সম্পূর্ণরূপে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। ফাইনালি ফুলফিল এটা হচ্ছে আঁচলটা চলে আসবে। তারপর হচ্ছে যে এটা কিন্তু হচ্ছে ফুল শাড়িটা দেখতে পারবেন। যারা স্ক্রিনশটটা দিতে চান একটু জটপট করে দিয়ে ফেলবেন। এত সুন্দর শাড়ির প্রাইসটা শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। অবাক করা প্রাইজে কিন্তু হচ্ছে আজকে এই শাড়িগুলো দেখিয়ে দিব। তারপর হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে, জোস একটা কালার। দেখেন কালার দেখে কিন্তু হচ্ছে প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর হাফ সিল্কের শাড়ির প্রাইস আপনাদের জন্য দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ অনলি ফর 1250 টাকা ধামাকাটা। তো এগুলো হচ্ছে মাত্র 1250 টাকা এই শাড়িটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অ্যাশের সাথে নাকি আপনার পিএস কম্বিনেশন দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে হাফ সিল্কের মধ্যে চলে আসবে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, ফাটাফাটি একটা শাড়ি। তো এখন কিন্তু হচ্ছে এই সময়টা কিন্তু হচ্ছে শাড়ির সিজন। তো অনেক আপুর এই যে এই সময়টা শাড়িগুলো বেশি পরতে চান, তাদের জন্য আমি বলবো হচ্ছে এই শাড়িটা পারফেক্ট। 1250 টাকায় Haf Silk Jamdani শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে হচ্ছে আপনার অফ হোয়াইট একটা কম্বিনেশন, সুতা দিয়ে কাজ করা। ফাইনালি শাড়িটা কিন্তু এটা চলে আসবে। তো এটা হচ্ছে জলপাই কালারটার সাথে হচ্ছে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন। যারা এই শাড়িটা চাচ্ছেন অনলি ফর 1250 টাকায় কিনে ফেলবেন, কারণ এই শাড়ির সুযোগটা সবসময় আসবে না। তো এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা, জোস একটা কালার। এটাও সেম প্রাইজে পাচ্ছেন। ফুল বডিটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে আঁচলটা। তারপর এটা কিন্তু চলে আসবে কি ফুল জমিনটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে শাড়িটা কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। ব্যাক সাইডও রিপিট কাজ, সুতার কাজ দিয়ে ব্যাক সাইডও রিপিট কাজটা চলে আসবে। তো অ্যাশের সাথে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পিএস কালার সুতা দিয়ে একটু কাজ করা চলে আসবে। এটাও কালারটা সুন্দর, কম্বিনেশনটা সুন্দর। এটাও সেম প্রাইজে দিচ্ছি অনলি ফর 1250 টাকা পেয়ে যাচ্ছেন। রুচিসম্মত সঙ্গী হোক এই সুন্দর সুন্দর শাড়ি। আর নারীর প্রথম হচ্ছে যে ভালোবাসার শাড়িটা হবে কি জামদানি শাড়িটা। জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে পিএস কালারটা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। আসলে প্রত্যেকটা শাড়ি ভালো লাগে, কোনটা রেখে কোনটা দেখাবো আর কোনটা রেখে কোনটা নেবেন, সবার কিন্তু হচ্ছে পছন্দের কালারগুলো কিন্তু নিয়ে আজকে আসলাম। তারপরে স্ক্রিনে যেই নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যে জায়গায় 3500 3000 টাকা দিয়ে শাড়ি একটা কিনতে হয়, সেটা 1250 টাকা যদি পেয়ে যান তাহলে এর চেয়ে খুশির খবর হতে পারে না। তো অলওয়েজ কিন্তু হচ্ছে আমাদের শপে চলে আসতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।